আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা আমাদের দুইটা বকনা ও একটি গাভীকে কৃমিনাশক দেওয়া দেখানো হয়েছিল। তো কৃমিনাশক দেওয়ার পর স্বাভাবিক অবস্থায় গরুর মুখের রুচি একটু কমে যায়, যার কারণে আমরা আমাদের গাভীটাকে জিঙ্ক সিরাপ সকালে 50 মিলি এবং বিকেলে 50 মিলি দিচ্ছিলাম। জিঙ্ক কেয়ার সিরাপটাতে ব্যানানা ফ্লেভার দেওয়া থাকে, পাশাপাশি মিষ্টি হয়, যার কারণে গরু খুব সহজেই ওইটা খেয়ে ফেলে। এখন আসুন আমরা আমাদের বকনা দুইটাকে জিঙ্ক সিরাপ সকালে 25 মিলি এবং বিকেলে 25 মিলি দিচ্ছিলাম। এইভাবে টানা 5 থেকে 7 দিন খাওয়াবো ইনশাল্লাহ। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রুচি বৃদ্ধি করে, নতুন লোম গজাতে সাহায্য করে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই আপনারা কি লিভার টনিক দিচ্ছেন না? আপাতত আমরা লিভার টনিক দিচ্ছি না, তবে আপনারা চাইলে দিতে পারেন। একটা কথা মনে হয়ে গেল, আমাদের গ্রামের অনেকেই জিঙ্ক লিভার টনিকের খরচের ভয়ে গরুকে কৃমিনাশক দেয় না। ভাই, গরুকে কৃমিনাশক দিলেই যে জিঙ্ক লিভার টনিক খাওয়াতে হবে এমন না, তবে খাওয়াতে পারলে খুব ভালো হয়। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।